এই বিচটার নামটা কি যেন বললো? এই এই বিচটার নাম কি বললো?
এই বিচটা
হ্যাঁ, এইদিকে ঘুরে বলো।
Mobor beach.
Mobor beach.
তুমি live
দারুণ বিচটা, দারুণ, অসাম। কি সাহস দেখো রিভু, এখানে রেড রেড ফ্ল্যাগ আছে, সেটা দেখেছো? হ্যাঁ করবো একটু পরে। চাদর গায়ে দিয়েছে আমার মা, চাদর গায়ে দিয়েছে। আমি ফটো তুলছি না, আমি live করছি, live সবাইকে দেখাচ্ছি আমি লাইভে। দেখো কি নামটা বললো, আমি আবার ভুলে গেলাম গোয়ার, এটা মরগাম মগর, কি নাম বললে আবার?
Mobor beach.
মোবার। মা, এখানে আমার কটা শ্যাডো ওয়ালা দেখো না হয় কি না, শ্যাডো লাইটটা আছে, শ্যাডো। এগিয়ে এসো। ওখানে ওখানে বসে, এত আসবে না ওরকম, বসে ওখান থেকে আসবে না শ্যাডো ওরকম করে নিচ থেকে লম্বা আসবে না, অন্ধকার অন্ধকার নিয়ে একদম। এবার পেছন দিকে যাচ্ছি আমি।
চলো ইয়ো রিভু, আয় রিভু, বন্ধ করো। সানসেটটা দেখো, sunset, the sun is setting, wow, live sunset.